আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করছি সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা বর্তমান সময়ে চাষ উপযোগী বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, তাদের জন্য আমাদের আজকের পোনাগুলো। আপনারা জানেন আমাদের দেশে কিন্তু মাছের বাজারে যে মাছটির সবচেয়ে বেশি চাহিদা রয়েছে তা হলো তেলাপিয়া মাছ। এই মাছ উৎপাদনে খরচ খুবই কম এবং বাজারে মোটামুটি ভালো একটি দাম পাওয়া যায়। এছাড়াও বছরের সব সময়ই মাছের বাজারে এই মাছের চাহিদা রয়েছে। তেলাপিয়া মাছ চাষ করা কিন্তু খুবই সহজ, যে কোনো ধরনের পুকুরেই এই তেলাপিয়া মাছ চাষ করা যায়। তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে সহজলভ্য ও সহজ পদ্ধতিতে খাবার তৈরি করে এই মাছকে প্রয়োগ করা যায়। তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুর বা জলাশয়ে এই মাছ চাষ করে বাজারজাত করা সম্ভব। বর্তমান সময়ে অনেক মাছ চাষি ভাইয়েরা চাষ উপযোগী বড় সাইজের তেলাপিয়া মাছের বা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, আর তাদের জন্য বাংলার মৎস্য খামারের আজকের পোনাগুলো উপযুক্ত পোনা। আমরা দিচ্ছি অক্সিজেন দিয়ে দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি। আপনারা যারা বড় সাইজের এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন। নিয়মিত মাছ চাষের পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।